আপনাদের দেওয়া কথা মতো অ্যাডভান্স এডিটিং সিরিজের পার্ট থ্রি নিয়ে হাজির হলাম। আপনি যদি প্রপারভাবে মোবাইলের মাধ্যমে এডিটিং শিখতে চান, সেক্ষেত্রে আপনাকে capcut এর পাশাপাশি ইলাইট মোশনও ব্যবহার করতে হবে। তাই আমি এই ভিডিওতে ইলাইট মোশন এবং capcut দুইটির মাধ্যমে কিছু এডিটিং দেখাবো। ইলাইট মোশনের মাধ্যমে যে সকল অ্যানিমেশনগুলো তৈরি করেছি ওই সেম রিলেটিভ অ্যানিমেশন আমি capcut এর মাধ্যমে তৈরি করানো দেখিয়েছি। তাই যারা শুধুমাত্র capcut এর মাধ্যমে এডিটিং করতে চান তাদের সুবিধার জন্য ভিডিওকে চ্যাপ্টার হিসেবে ভাগ করে দিয়েছি। আপনি চাইলে শুধুমাত্র capcut এর এডিটিংগুলো দেখতে পারেন এবং এই ভিডিওতে যে সকল অ্যানিমেশনগুলো থাকছে। প্লাস আইকনে টাচ করে মিডিয়া সেকশন থেকে আমরা একটি ব্যাকগ্রাউন্ড ইম্পোর্ট করে নিব। ব্যাকগ্রাউন্ডের লেয়ারটি সিলেক্ট করে মুভ অ্যান্ড ট্রান্সফর্মে চলে আসবো এবং এক্সপোজ থেকে আমরা এটি কিছুটা জুম ইন করে নিব। আবারও প্লাস আইকনে টাচ করে মিডিয়া সেকশন থেকে আমরা যে কোনো একটি পিকচার ইম্পোর্ট করে নিব। এক্সাম্পল হিসেবে আমি এই পিকচারটি ইম্পোর্ট করে নিলাম। লেয়ারটি সিলেক্ট করে মুভ অ্যান্ড ট্রান্সফর্মে চলে আসবো এবং এক্সপোজ থেকে আমরা এটি জুম আউট করে নিব। দেন বর্ডার অ্যান্ড শ্যাডোতে প্রবেশ করব এবং প্রথমেই স্ট্রোক অন করে দিব। স্ট্রোকের কালার হোয়াইট সিলেক্ট করব এবং এটি কিছুটা ইনক্রিজ করে নিব। তারপরে চলে আসবো শ্যাডোতে। শ্যাডোতে আসার পর এটি আমরা অন করে দিব। চাইলে আপনার পছন্দ মতো এই প্যানেলগুলোর মাধ্যমে শ্যাডো কাস্টমাইজ করে নিতে পারেন। দেন চলে আসবেন ইফেক্টে। ইফেক্টে আসার পর থ্রি ডি সেকশন থেকে পেজ কার্ল ইফেক্ট এটি আমরা অ্যাড করে নিব। ইফেক্টে প্রবেশ করার পর প্রোগ্রেসেস এটি আমরা কিছুটা বাড়িয়ে নিব এবং এখানে একটি কি ফ্রেম অ্যাড করব। দেন কিছুটা সামনে আসার পর এটি আমরা জিরো করে দিব। অ্যানিমেশনটি তৈরি করার জন্য আমাদের ভিডিও ডিউরেশন বড় করতে হবে, তার জন্য আমি ব্যাকগ্রাউন্ডটি টেনে বড় করে দিলাম এবং এরপরে যে সকল পিকচারগুলো আমি এখানে ইনপুট করব সব কয়টি পিকচার ডিউরেশন আমরা এই সেমভাবেই বড় করে নিব। এই অ্যানিমেশনটি তৈরি করার জন্য আমাদের আরও দুইটি পিকচারের প্রয়োজন পড়বে। তো আগের দেখানো প্রসেসটি ফলো করে এখানে প্লাস আইকনের মাধ্যমে মিডিয়া সেকশন থেকে পিকচারগুলো ইনপুট করব এবং পিকচারের জন্য বর্ডার, শ্যাডো এগুলো অ্যাড করার পর আমরা এটি পজিশন অনুযায়ী সেট করে দিব। এই প্রসেসটি ফলো করে আমি এখানে দুইটি পিকচারই ইম্পোর্ট করে নিয়েছি। এখানে আমাদের আরও একটি পিএনজি পিকচার ইম্পোর্ট করতে হবে। তো প্লাস আইকনে টাচ করে আমি এই পিকচারটি ইম্পোর্ট করে নিব। এই পিন পিএনজিটি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা থাকবে, আপনি সেখান থেকেও সংগ্রহ করে নিতে পারেন। পিকচারটি ইম্পোর্ট করার পর মুভ অ্যান্ড ট্রান্সফর্মে চলে আসবো এবং এক্সপোজ সেকশন থেকে এটি আমরা ছোট করে নিব এবং মুভ সেকশন থেকে আমরা এটি পজিশন অনুযায়ী সেট করে দিব। পিকচারটি সিলেক্ট করে ওপর থেকে এখানে টাচ করব এবং ডুপ্লিকেট লেয়ারের মাধ্যমে এটি আমরা ডুপ্লিকেট করে নিব এবং মুভ অ্যান্ড ট্রান্সফর্মে আসার পর এই টুর পজিশন চেঞ্জ করে আমরা বাকি দুইটি পিকচারেও সেট করে দিব। নেক্সট কাজ হচ্ছে লাইন ড্রয়িং করা। লাইন ড্রয়িং করার জন্য প্লাস আইকনে টাচ করে ভেক্টর ড্রয়িং এর মাধ্যমে আমরা এখানে একটি শেপ তৈরি করে নিব। এই পিন পিএনজি থেকে আমরা এই পিন পিএনজি পর্যন্ত একটি শেপ তৈরি করে নিব। শেপটি সিলেক্ট রেখে কালারে চলে আসবো এবং কালার নান করে দিব। দেন বর্ডার অ্যান্ড শ্যাডোতে প্রবেশ করব এবং এখানে স্ট্রোক অন করে দিয়ে স্ট্রোক আমরা হোয়াইট কালার করে দিব এবং এটির মাধ্যমে আমরা কিছুটা মোটা করে নিব। এটিতে অ্যানিমেশন অ্যাড করার জন্য ইফেক্টটা চলে আসবো এবং ড্রয়িং অ্যান্ড it's এই সেকশন থেকে ড্রয়িং প্রোগ্রেসেস আমরা এই ইফেক্টটি এখানে অ্যাড করব। দেন প্রথমত ইন থেকে আমরা এটি জিরো করে দিব এবং একটি কি ফ্রেম অ্যাড করব। দেন কিছুটা সামনে আসার পর ইন প্যানেলটি আমরা হান্ড্রেড পার্সেন্ট করে দিব। এটি প্লে করলে আপনি এখানে এমন একটি অ্যানিমেশন দেখতে পাবেন। আমাদের তৈরি করা শেপটির লেয়ার ড্র্যাগ করে আমরা পিন পিএনজির নিচে সেট করে দিব। লাইন অ্যানিমেশনটি যেখানে শেষ হয়ে যাবে সেখান থেকে কিছুটা সামনে আসার পর এখানে আমাদের আরও একটি শেপ অ্যাড করতে হবে। তো আগের মতোই প্লাস আইকনে টাচ করে আমরা ভেক্টর ড্রয়িং থেকে একটি শেপ ড্রয়িং করব। আগের মতোই ওই শেপটিতে আমরা যে সকল কাজগুলো করেছিলাম ওই সেম কাজগুলো আমাদের এখানেও করতে হবে। প্রথমত শেপটির কালার নান করে দিতে হবে। বর্ডার অ্যান্ড শ্যাডো থেকে আমরা স্ট্রোক অ্যাড করব এবং স্ট্রোকের কালার রেড কালার সিলেক্ট করব। দেন ইফেক্টে আসার পর ড্রয়িং প্রোগ্রেসেস ওই ইফেক্টটি অ্যাড করব। ইন প্যানেলটি আমরা প্রথমত জিরো করে দিয়ে একটি কি ফ্রেম অ্যাড করব এবং কিছুটা সামনে আসার পর ইন প্যানেলটি আমরা হান্ড্রেড পার্সেন্ট করে দিয়ে একটি প্রপার অ্যানিমেশন তৈরি করে নেব, যে অ্যানিমেশনটি আমি আগের শেপটিতেই করেছি। এখানে আমাদের এমন শেপ অ্যানিমেশন তিনটি করতে হবে। তো তিনটি ক্ষেত্রে ওই সেমভাবেই এই অ্যানিমেশনটি তৈরি করে নিতে হবে। চাইলে আমরা এটি ডুপ্লিকেট করেও ব্যবহার করতে পারতাম, কিন্তু ডুপ্লিকেট করে যদি আমরা এই শেপগুলো ব্যবহার করি সেক্ষেত্রে ইফেক্টটি কিছু পরিবর্তন করা লাগতো, যার জন্য ভিডিওটি আপনার বুঝতে কঠিন মনে হতো। এর জন্য আমি আগে যে প্রসেসটি দেখিয়েছি ওই প্রসেসটি ফলো করে এখানে তিনটি শেপই আমরা অ্যানিমেশন করে নিব এবং একইভাবে তৈরি করে নিব। এই তিনটি শেপের লেয়ার আমরা এমনভাবে সেট করব, প্রত্যেকটি শেপে যখন অ্যানিমেশন শেষ হয়ে যাবে তারপর কিছুটা ফাঁকা রাখবো, তারপর থেকে আমরা পরবর্তী শেপের অ্যানিমেশনটি অ্যাড করব। এখানে যে শেপগুলো ব্যবহার করব শেপগুলো পিন পিএনজির যে লেয়ারগুলো আছে সেই লেয়ারগুলোর নিচে ড্র্যাগ করে সেট করে দিতে হবে। এখন আমি যদি এই ভিডিওটি প্লে করি তাহলে আপনি এমন একটি অ্যানিমেশন দেখতে পাচ্ছেন। নেক্সট কাজটি করার জন্য প্লাস আইকনে টাচ করব, অবজেক্ট অ্যান্ড এলিমেন্ট থেকে আমরা নুল অ্যাড করে নিব। এখানে যে সকল লেয়ারগুলো ব্যবহার করেছি প্রত্যেকটি লেয়ার আমাদের নুলের সাথে কানেক্ট করতে হবে। তো কানেক্ট করার জন্য লেয়ারগুলোতে টাচ করব, ওপর থেকে এখানে টাচ করে নুলে টাচ করব, তাহলে আমাদের এটি নুলের সাথে কানেক্ট হয়ে যাবে। এই প্রসেসটি ফলো করে এখানে যে সকল লেয়ারগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যেকটি লেয়ার নুলের সাথে কানেক্ট করে দিব। ফাইনাল অ্যানিমেশনটি ক্রিয়েট করার জন্য নালের লেয়ারটি সিলেক্ট করব, মুভ অ্যান্ড ট্রান্সফর্ম চলে আসবো এবং এক্সপোজ থেকে আমরা এটি জুম করে নিব। দেন প্রথম যে পিকচারটি আমরা অ্যাড করেছিলাম সেই পিকচারটি আমরা ফ্রেমের মাঝ বরাবর সেট করব। এখানে কোনো প্রকার কি ফ্রেম ব্যবহার করতে হবে না। এখন আমরা এটি প্লে করব। কিছুটা সামনে আসার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের লাইন অ্যানিমেশনটি শুরু হয়ে বাইরে চলে যাচ্ছে। তো এখানে এসে আমাদের ডিসপ্লে মুভ করতে হবে, তার জন্য মুভ সেকশন থেকে আমরা এখানে প্রথম একটি কি ফ্রেম দিয়ে দিব। দেন কিছুটা সামনে আসার পর এই লাইনটি আমাদের যে পিকচারটির দিকে নির্দেশনা করছে সেই পিকচারটি আমরা ফ্রেমের মাঝে নিয়ে আসবো। এই পিকচারের এখানে আসার পর এখানে কিছু সময় ওয়েট করবে, তারপরে আমাদের লাইন শেপটি অ্যানিমেশন হয়ে বাইরের দিকে চলে যাবে। সেই সময় পর্যন্ত টাইমলাইন থেকে কিছুটা স্পেস দিব এবং এখানে আমরা একটি ফার্স্ট কি ফ্রেম অ্যাড করব।
এই কি ফ্রেমে আমাদের কোনো কিছু পরিবর্তন করতে হবে না। দেন কিছুটা সামনে আসার পর যে পিকচারের দিকে ইঙ্গিত করছে সেই পিকচারটা আমরা মিডল পজিশনে সেট করে নিব। এই একইভাবে আমরা টাইমলাইন থেকে কিছুটা সামনে চলে আসবো এবং আমাদের শেপটি যখন অ্যানিমেটেড হয়ে নেক্সট পিকচারের দিকে যেতে থাকবে তখন আমরা এটি মুভ করে আমরা ওই পিকচারটি মিডল পজিশনে নিয়ে আসবো। যখন পিকচারগুলো অ্যানিমেটেড হয়ে সব কয়টি দেখানো হয়ে যাবে তখন পরবর্তী কাজ হচ্ছে সব কয়টি পিকচার একটি ফ্রেমে চলে আসবে। তার জন্য আমরা লেয়ার থেকে কিছুটা সামনে চলে আসার পর এক্সপোজ সেকশন থেকে আমরা প্রথমত এখানে একটি কি ফ্রেম অ্যাড করব। এই কি ফ্রেমে আমরা কোনো কিছুই পরিবর্তন করব না। লেয়ার থেকে কিছুটা সামনে চলে আসব এবং এখানে আমরা এক্সপোজ সেকশন থেকেই জুম আউট করে নিব। দেন চলে আসবো মুভ সেকশনে। এক্সপোজ সেকশনে আমরা প্রথমে যে কি ফ্রেমটি দিয়েছিলাম সেখানে আসার পর এখানে একটি কি ফ্রেম দিব। এখানে এই কি ফ্রেমে কোনো কিছু পরিবর্তন করব না। দেন এক্সপোজ সেকশনে আমরা সেকেন্ড যে কি ফ্রেমটি দিয়েছি সেখানে আসার পর এটি মুভ করে আমরা এটি মিডল পজিশনে সেট করে দিব। ফাইনালি আপনি যদি এটি প্লে করেন তাহলে আপনি এমন একটি অ্যানিমেশন দেখতে পাবেন। সাধারণত এমন অ্যানিমেশন তৈরি করার জন্য নালের প্রয়োজন পড়ে, কিন্তু capcut এ তো নাল অপশনটি নাই, যে কারণে আমাদের যে কোনো একটি ফটো এডিটিং অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে। আমি পিকচার ল্যাব এটি ওপেন করে নিলাম। দেন ওপর থেকে থ্রি ডটে টাচ করে ইমেজ সাইজটি সিক্সটিন is to নাইনে কনভার্ট করে নিলাম। দেন ইমেজ সেকশন থেকে ইম্পোর্টের মাধ্যমে আপনার অ্যানিমেশনে যে সকল পিকচারগুলো ব্যবহার করতে চাচ্ছেন সেই সকল পিকচারগুলো ইম্পোর্ট করে নিতে হবে। পিকচারটি ছোট করে এটি আমাদের পজিশন অনুযায়ী সেট করে দিব। পিকচারটি সিলেক্ট করে স্ট্রোক থেকে আমরা এটির একটি বর্ডার অ্যাড করব এবং শ্যাডো থেকে শ্যাডো অ্যাড করে নিব। আবারও ইনপুটে টাচ করে এমন একটি পিন পিএনজি ইনপুট করে নিব এবং এটির সাইজ ছোট করে আমাদের পিকচারের ওপরে সেট করে দিব। তো কিছু আগে যে প্রসেসে আমি পিকচার ইম্পোর্ট করেছি, পিকচারে বর্ডার এবং শ্যাডো অ্যাড করেছি, ওই সেমভাবে এখানে বাকি যে দুইটি পিকচার আমরা ব্যবহার করতে চাচ্ছি সেই দুইটি পিকচার ইম্পোর্ট করব এবং তার বর্ডার এবং শ্যাডো অ্যাড করে নিয়ে আমরা পজিশন অনুযায়ী সেট করে দিব। এই পিকচার দুইটির উপরেও এই পিন পিএনজিটি অ্যাড করতে হবে। তার জন্য পিন পিএনজিটি সিলেক্ট করার পর এটি আমরা ডুপ্লিকেট করে নিব এবং বাকি দুইটি পিকচারের উপরে সেট করে দিব। পিকচারটি একটি অপরটির সাথে কানেক্ট করার জন্য ইম্পোর্টের মাধ্যমে আমরা এমন একটি রশির পিকচার ইম্পোর্ট করে নিব এবং এটি আমরা এইভাবেই সেট করে দিব। সবকয়টি পিকচারের সাথে রশিটি কানেক্ট করার পর লেয়ারে চলে আসব এবং আমাদের যে পিন পিএনজিগুলো আছে সেগুলো সবার উপরে সেট করে দিব এবং এটির ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্ট করে এই পিকচারটি পিএনজি ফরম্যাটে সেভ করে নিব। এখন আমাদের চলে আসতে হবে capcut. capcut ওপেন করে এখানে একটি ব্যাকগ্রাউন্ড আমি ইম্পোর্ট করে রেখেছি। এখন ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে ব্যাকগ্রাউন্ডটি আমি জুম করে নিব। দেন ওভারলেতে টাচ করে আমাদের কেবলমাত্র সেভ করা পিকচারটি আমরা এখানে ইম্পোর্ট করব। পিকচারটি জুম করে নিব এবং শুধুমাত্র আমরা একটি পিকচার ফোকাস করে সেই পিকচারটি মিডল পজিশনে সেট করে দিব। এখানে প্রথমেই একটি অ্যানিমেশন তৈরি করার জন্য আমরা ওভারলের প্রথমে একটি কি ফ্রেম অ্যাড করব, তার সাথে সাথে ব্যাকগ্রাউন্ডেও একটি কি ফ্রেম অ্যাড করব। এই অ্যানিমেশনটি পারফেক্টভাবে করার জন্য আমাদের ওভারলের সাথে ব্যাকগ্রাউন্ডেও আমাদের কি ফ্রেমের ব্যবহার করতে হবে। কি ফ্রেমের স্টার্টিং পয়েন্ট অ্যাড করার পর কিছুটা সামনে চলে আসবো এবং এখানে আমাদের আরও একটি কি ফ্রেম অ্যাড করব, যেটি কি ফ্রেমের ইন পয়েন্ট হবে। তো প্রথম স্টার্টিং পয়েন্টে চলে আসার পর আমরা ওভারলেতে জুম করে নিব, তার সাথে সাথে ব্যাকগ্রাউন্ডেও যে প্রথম কি ফ্রেমটি ব্যবহার করেছে সেখানে আমরা এটি জুম করে নিব।
ইন্ড কি ফ্রেমে আমাদের কোনো কিছুই পরিবর্তন করতে হবে না। অ্যানিমেশনের সময় এই পিকচারটি আপনি স্থিরভাবে যত সময় দেখাতে যাচ্ছেন সেই ডিস্টেন্সটুকু আপনি লেয়ার থেকে কিছুটা সামনে চলে আসবেন এবং এখানে একটি স্টার্টিং কি ফ্রেম অ্যাড করবেন, সাথে সাথে ব্যাকগ্রাউন্ডেও একটি কি ফ্রেম অ্যাড করবেন। দেন কিছুটা সামনে আসার পর এখানে আমাদের ইন্ড কি ফ্রেমটি অ্যাড করতে হবে ওভারলে এবং ব্যাকগ্রাউন্ডে দুই জায়গাতেই। সেকেন্ড কি ফ্রেমে আসার পর এটি আমরা মুভ করে যে পিকচারটি শো করাতে যাচ্ছি সেই পিকচারটি মিডল পজিশনে নিয়ে আসবো। এই অ্যানিমেশনের সময় পিকচারটি যেদিকে অ্যানিমেটেড হয়েছে সেটির উপর ফোকাস করে আমরা ব্যাকগ্রাউন্ডেও একটি অ্যানিমেশন দিয়ে দিব। এই সেমভাবে পরের পিকচারটিতেও শিফট হওয়ার জন্য আমরা এখানে কিছুটা ডিস্টেন্স রাখবো। দেন এখানে আমরা স্টার্টিং পয়েন্ট এবং ইন কি ফ্রেম অ্যাড করব। ইন কি ফ্রেমে এসে পরে যে পিকচারটি আমরা দেখাতে যাচ্ছি সেই পিকচারটি আমাদের ফ্রেমের মিডল পজিশনে নিয়ে আসবো। এই প্রসেসটি ফলো করে এই অ্যানিমেশনে যখন আমাদের তিনটি পিকচারে শো করানো হয়ে যাবে তখন আমাদের কাজ হচ্ছে এই তিনটি পিকচার একটি ফ্রেমে নিয়ে আসা। তার জন্য এই লেয়ার থেকে আমরা কিছুটা সামনে চলে আসব এবং এখানে আমরা একটি স্টার্টিং কি ফ্রেম এবং একটি ইন কি ফ্রেম অ্যাড করব। ইন পয়েন্টে আসার পর সবকয়টি পিকচার একটি ফ্রেমে নিয়ে আসবো। সেমভাবে আমরা ব্যাকগ্রাউন্ডেও ইন পয়েন্টে এসে আমরা এটি জুম আউট করে নিব। এগুলো কমপ্লিটভাবে করার পর ফাইনাল রেজাল্টটি আপনি এমন দেখতে পাবেন। এলাইট মোশন ওপেন করে প্লাস আইকনে টাচ করে আমরা এখানে একটি ব্যাকগ্রাউন্ড ইম্পোর্ট করে নিব এবং আমাদের ভিডিও ডিউরেশন অনুযায়ী এই ব্যাকগ্রাউন্ডটি আমরা কিছুটা বড় করে নিব। আবারও প্লাস আইকনে টাচ করে ভেক্টর ড্রয়িংয়ে চলে আসব। তো এখানে আমাদের একটি শেপ ড্রয়িং করতে হবে। ফার্স্ট অফ অল আমাদের ড্রয়িং পয়েন্টটি নিয়ে আসার পর এখানে একটি টাচ করলে আমাদের এখানে একটি স্টার্টিং পয়েন্ট পড়ে যাবে এবং আমাদের পরবর্তী পয়েন্টটি সেট করার জন্য নিচে চলে এসে আমরা এখানে আবারও একটি টাচ করলে আমাদের এখানে একটি শেপ ক্রিয়েট হয়ে যাবে। দেন চলে আসতে হবে কালার অ্যান্ড ফিলে। এখানে আসার পর কালারটি নান করে দিব এবং বর্ডার অ্যান্ড শ্যাডোতে প্রবেশ করার পর প্রথমে স্ট্রোক এটি অন করে দিব এবং আমাদের একটি হোয়াইট স্ট্রোক সিলেক্ট করার পর আমরা এটি কতটা মোটা করতে যাচ্ছি সেটার উপর ডিপেন্ড করে এই প্যানেলের মাধ্যমে আমরা শেপটি মোটা করে নিব। এটিতে অ্যানিমেশন অ্যাড করার জন্য ইফেক্টে চলে আসবো এবং এখানে আমাদের ড্রয়িং প্রোগ্রেসেস এই ইফেক্টটি অ্যাড করতে হবে। এই ইফেক্টটি আপনি ড্রয়িং অ্যান্ড এডস এই অপশনের ভেতরেও পেয়ে যাবেন। এই ইফেক্ট প্যানেলে প্রবেশ করার পর আমাদের প্রথমে স্টার্ট যে অপশনটি আছে এটি হান্ড্রেড পার্সেন্ট করে দিব। দেন এখানে একটি কি ফ্রেমিং অ্যাড করব। এখন আমরা লেয়ার থেকে কিছুটা সামনে আসার পর স্টার্ট এটি আমরা জিরো করে দিব, তাহলে এখানে অটোমেটিকভাবে একটি ইন্ড কি ফ্রেম অ্যাড হয়ে যাবে। এই একই প্রসেসটি ফলো করে আমাদের এখানে আরও একটি শেপ তৈরি করতে হবে। তো আগের মতো প্লাস আইকনে টাচ করে ভেক্টর ড্রয়িং এর মাধ্যমে আমরা এখানে এমন একটি শেপ তৈরি করে নিব এবং শেপটির কালার নান করে দিয়ে বর্ডার অ্যান্ড শ্যাডো থেকে একটি বর্ডার অ্যাড করব। এই শেপটিতেও অ্যানিমেশন অ্যাড করার জন্য আমরা এর আগে শেপে যে অ্যানিমেশনটি ব্যবহার করেছি ওই অ্যানিমেশনটি আমরা কপি করব। এর জন্য আগে অ্যাড করা শেপটি সিলেক্ট করব এবং ইফেক্টে চলে আসব। নিচ থেকে থ্রি ডটে টাচ করে ইফেক্টটি কপি করে নিব। দেন নতুন যে শেপটি তৈরি করেছি সেটিতে টাচ করব এবং ইফেক্টে আসার পর নিচ থেকে থ্রি ডটে টাচ করে পেস্ট ইফেক্টের মাধ্যমে আমরা ওই ইফেক্টটি আমরা এখানে অ্যাড করে নিব। এটি প্লে করলে আপনি এমন একটি অ্যানিমেশন দেখতে পাবেন। এই অ্যানিমেশনে কিছু সমস্যা আছে যেটি সমাধানের জন্য আমরা সেকেন্ড যে শেপটি অ্যাড করেছিলাম সেই শেপে চলে আসবো এবং ইফেক্টে চলে আসবো। এখানে আমাদের স্টার্ট প্যানেলে কি ফ্রেমিং করা আছে। তো প্রথম স্টার্ট প্যানেলে আসার পর প্রথম যে কি ফ্রেমটি করেছি সেখানে আসার পর আমরা এটি জিরো করে দিব।
এখন আমাদের অ্যানিমেশনটি তৈরি করার জন্য ইন প্যানেলে কাজ করতে হবে। তো ইন প্যানেলে চলে আসার পর ফার্স্টে আমাদের এখানে জিরো করে দিব এবং এখানে একটি কি ফ্রেমিং অ্যাড করব। দেন কিছুটা সামনে আসার পর ইন প্যানেলটি আমরা হান্ড্রেড পার্সেন্ট করে দিব, তাহলেও এখানে আমাদের অটোমেটিকভাবে একটি কি ফ্রেমিং অ্যাড হয়ে যাবে। এখন ফাইনালি আপনি যদি এই অ্যানিমেশনটি প্লে করেন তাহলে এমন একটি অ্যানিমেশনের রেজাল্ট দেখতে পাবেন। পরবর্তী ধাপে আমাদের এখানে আরও একটি শেপ অ্যাড করতে হবে। তো প্লাস আইকনে টাচ করে ভেক্টর ড্রয়িং এর মাধ্যমে আমাদের এখানে একটি শেপ তৈরি করতে হবে, যে শেপটি এই গ্রাফসের মাঝে যে রেজাল্টটি প্রকাশ করবে সেটি ড্রয়িং করবে। শেপটি ড্রয়িং করার পর আগের মতোই শেপটির কালার নান করে নেবেন এবং এটির একটি বর্ডার অ্যাড করে নেবেন। এটিকে অ্যানিমেশন করার জন্য ইফেক্টে চলে আসবো এবং আগের মতোই ড্রয়িং প্রোগ্রেসেস এই ইফেক্টটি এখানে অ্যাড করব। ইন প্যানেলে চলে আসার পর এটি আমরা জিরো করে দিব এবং এখানে একটি কি ফ্রেমিং অ্যাড করব। তো কিছুটা সামনে আসার পর আমরা এটি হান্ড্রেড পার্সেন্ট করে দিব। পরবর্তী কাজ হচ্ছে এই গ্রাফসে যে ভিউজ কাউন্টিং হবে বা যে রেজাল্টটি শো করবে সেই নাম্বারটি এখানে অ্যাড করা। তার জন্য প্লাস আইকনে টাচ করব এবং টেক্সটে চলে আসবো। টেক্সটে আসার পর আমরা এখানে জিরো টাইপ করলাম এবং এই টেক্সটের জন্য একটি ফন্ট অ্যাড করব। ফন্টের সাইজ এবং কালারটি আমরা এখান থেকেই সিলেক্ট করে নিব। এগুলো কমপ্লিট করার পর টেক্সট থেকে ইফেক্টে চলে আসবেন এবং নিচের টেক্সটের একটি ইফেক্টের অপশান দেখবেন, যেটিতে প্রবেশ করার পর প্রথমে পেয়ে যাবেন কাউন্ট আপ ডাউন। তো আমরা এই ইফেক্টটি অ্যাড করব। ইফেক্টের অ্যাড প্যানেল থেকে আমাদের এখানে কি ফ্রেমিং করতে হবে। তো ফার্স্টে আমাদের এখানে একটি কি ফ্রেম অ্যাড করে নিব। এখানে বাকি কি ফ্রেমিংগুলো আমাদের গ্রাফসের রেজাল্ট অনুযায়ী করতে হবে, কারণ গ্রাফসের রেজাল্ট কোথাও বাড়বে কোথাও কমবে, সেক্ষেত্রেও আমাদের সংখ্যাও কমবে এবং বাড়বে। সেটির উপর ডিপেন্ড করে যখন আমাদের গ্রাফসগুলো ওপরে উঠবে ঠিক তত সময় পর্যন্ত আমরা লেয়ার থেকে কিছুটা সামনে চলে আসবো এবং অ্যাড থেকে আমরা এটি ইনক্রিজ করব। ঠিক তেমনই গ্রাফসের রেজাল্ট যত সময় নিচের দিকে আসবে আমাদের লেয়ার থেকে ততটা সামনে আসার পর আমাদের এখানে কি ফ্রেমিং করতে হবে। যদি গ্রাফস নিচের দিকে আসে তাহলে আমাদের এখান থেকে কমাতে হবে এবং যদি গ্রাফস উপরে ওঠে তাহলে আমাদের এখানে বাড়াতে হবে। এই প্রসেসটি ফলো করে বাকি কি ফ্রেমিংগুলো আমরা এখানে অ্যাড করে নিব। পরবর্তী কাজ হচ্ছে এই সংখ্যাটি আমাদের গ্রাফসের সাথে সেট করা। তার জন্য মুভ অ্যান্ড ট্রান্সফর্মে চলে আসবো এবং মুভ সেকশন থেকে ফার্স্টে আমাদের এখানে একটি কি ফ্রেমিং অ্যাড করব। লেয়ার থেকে কিছুটা সামনে আসতে থাকবো যত সময় না পর্যন্ত আমাদের গ্রাফসের রেজাল্টের গতিপথ পরিবর্তন না করে। যেখানে দেখব যে আমাদের রেজাল্টের গতিপথ পরিবর্তন হচ্ছে সেখানে আমাদের একটি কি ফ্রেমিংয়ের মাধ্যমে এই সংখ্যাগুলো আমাদের সেখানে সেট করে দিতে হবে। আগেই আমরা গ্রাফ ফলো করে এখানে কি ফ্রেমিং করেছিলাম, যে কারণে এখানে যে কি ফ্রেমিংগুলো ব্যবহার করা হয়েছে জাস্ট সেখানে আসার পর আমাদের এটি মুভ করে পজিশন অনুযায়ী সেট করে দিলেই আমাদের একটি অ্যানিমেশন তৈরি হয়ে যাবে। এই অ্যানিমেশনে আরও প্রফেশনাল লুক দেওয়ার জন্য আপনি এখানে গ্লোয়িং ইফেক্ট অ্যাড করতে পারেন, বা আপনি এই ক্লিপটি যখন আপনার ভিডিওতে ব্যবহার করবেন তখন আপনি গ্লোয়িং ইফেক্টটি অ্যাড করে নেবেন। capcut এর মাধ্যমে গ্রাফ অ্যানিমেশন তৈরি করতে চাইলে আপনাকে অবশ্যই যে কোনো একটি ফটো এডিটিং অ্যাপ্লিকেশনে হেল্প নিতেই হবে, কারণ capcut এ কোনো শেপ দেওয়া থাকে না। তার জন্য আমি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। দেন প্রথমত ওপর থেকে থ্রি টাচ করে ইমেজ সাইজ থেকে আমরা এটি সিক্সটিন is to nine রেশিওতে কনভার্ট করে নিলাম। দেন ইমেজ সেকশন থেকে একটি শেপ অ্যাড করব এবং শেপটি আমার মতো করে কাস্টমাইজ করে নিচে সেট করে দিবেন। আবারও সেমভাবে আরও একটি শেপ অ্যাড করবেন এবং শেপটি আমার মতো করে কাস্টমাইজ করে এখানে সেট করে দিবেন। মূলত আমাদের এখানে একটি গ্রাফসের স্ট্রাকচার তৈরি করে নিতে হবে।
গ্রাফসের স্ট্রাকচারটি তৈরি করার জন্য এখানে আমাদের আরও একটি শেপ অ্যাড করতে হবে এবং শেপটি অ্যাড করার পর আমরা ঠিক এমনভাবে এটি সেট করে নিব। দেন ওপর থেকে লেয়ারে টাচ করব এবং এখানে আমি তিনটি শেপ অ্যাড করেছি, তাই আমি দুইটি শেপ হাইড করব এবং এটির ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্ট করে এটি আমি পিএনজি ফরম্যাটে সেভ করে নিব। দেন আবারও লেয়ারে চলে আসবো এবং যে শেপটি আমি সেভ করেছি ওই শেপটি হাইড করব এবং অন্য একটি শেপ শো করে আমি সেটিও পিএনজি ফরম্যাটে সেভ করে নিব। এই সেমভাবে এখানে আমি তিনটি পিকচার আলাদা আলাদা করে পিএনজি ফরম্যাটে সেভ করে নিব। দেন চলে আসবো capcut এ। capcut এ আমি এখানে একটি ব্যাকগ্রাউন্ড পিকচার ইম্পোর্ট করে রেখেছি। নিচ থেকে ওভারলেতে টাচ করব এবং আমাদের তৈরি করা শেপের পিকচারগুলো এখানে ইম্পোর্ট করব। প্রথমত আমি এই পিকচারটি ইম্পোর্ট করার পর এটি আমি পজিশন অনুযায়ী সেট করে দিলাম। পিকচারের লেয়ারটি সিলেক্ট করার পর মাস্কে চলে আসবো এবং প্রথমে হরাইজন্টাল এই মাস্কিংটি এখানে অ্যাপ্লাই করে দিব। দেন এটি আমি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করে নিয়ে এটি পিকচারের বাইরে সেট করে দিব এবং এখানে একটি কি ফ্রেম অ্যাড করে নিব। দেন কিছুটা সামনে আসার পর এটি আমি পিকচারের অপর সাইডে সেট করে দিব। তাহলে এখানে আমার একটি অ্যানিমেশন তৈরি হয়ে যাবে। এই অ্যানিমেশনটা আরও স্মুথ লুক দেওয়ার জন্য ওপর থেকে গ্রাফসে টাচ করে আমি এখানে কপিক আউট এই গ্রাফসটি অ্যাপ্লাই করে দিতে পারি। এটির কাজ কমপ্লিট হলে আমরা ওভারলেতে টাচ করে আমাদের তৈরি করা অন্য একটি পিকচার এখানে ইম্পোর্ট করে নিব এবং এটি পজিশন অনুযায়ী সেট করে দিব। এবং এটি পজিশন অনুযায়ী সেট করার পর আবারও মাঝখানে চলে আসব এবং হরাইজন্টাল এই মাস্কিনটি অ্যাপ্লাই করব। দেন নিচ থেকে ইনভার্টে টাচ করে এটি আমি নিচে সেট করে দিব এবং এখানে একটি কি ফ্রেম অ্যাড করার পর কিছুটা সামনে চলে আসব এবং এটি আমরা অপর সাইডে সেট করে দিব। তাহলে এখানে অটোমেটিকভাবে অন্য একটি কি ফ্রেম অ্যাড হয়ে যাবে। এই অ্যানিমেশনটা আরও স্মুথ লুক দেওয়ার জন্য ওপর থেকে গ্রাফসে টাচ করব এবং কোভিড আউট এই গ্রাফসটি আমি এখানে অ্যাপ্লাই করব। ওভারলেতে টাচ করে আমাদের তৈরি করা বাকি পিকচারটিও ইম্পোর্ট করে নিব এবং পিকচারটি আমাদের গ্রাফস অনুযায়ী এটি সেট করব এবং এটিতেও আমরা মাস্কিন অ্যাপ্লাই করব। তো এটি সিলেক্ট করার পর মাস্কে চলে আসব এবং হরাইজন্টাল এই মাস্কিনটি অ্যাপ্লাই করব। সেমভাবে এখানে ইনভার্টে টাচ করব এবং এটির নিচে নিয়ে আমরা একটি কি ফ্রেম অ্যাড করব। লেয়ার থেকে কিছুটা সামনে আসার পর এই গ্রাফসটি আমাদের পরিমাণ মতো বড় করে নিব। প্রতিবারের মতো এই অ্যানিমেশনের মাঝেও গ্রাফস অ্যাড করতে পারেন। তো এই লেয়ারটি সিলেক্ট করে আমরা নিচ থেকে ডুপ্লিকেটের মাধ্যমে এটি আমরা একটু কপি করে নিব এবং কপি করা লেয়ারটি আমরা এই লেয়ারের নিচেই সেট করে দিব, কিন্তু কিছুটা ডিস্টেন্স রেখে, কারণ গ্রাফসের অ্যানিমেশনের সবকটি টালি একসাথে বড় হবে না। গ্রাফসটি আমরা কপি করেছিলাম এজন্য এই দুইটি গ্রাফসই একই পজিশনে সেট হয়ে আছে, তাই আমি এটি মুভ করে এটি সাইডে রেখে দিব, কিন্তু এর মাঝে একটি নির্দিষ্ট গ্যাপ রাখবো। কপি করা লেয়ারটি সিলেক্ট করে মাঝখানে চলে আসবো। এখানে যে সেকেন্ড কি ফ্রেমটি ব্যবহার করেছিলাম সেখানে আসার পর এই টালিটি আমরা কিছুটা বড় করে নিব। এত সময় এই গ্রাফসে যে টালিটি ডুপ্লিকেট করে সেটি পরিবর্তন করাটি দেখিয়েছি, এই সেম প্রসেসটি ফলো করে আপনি এই গ্রাফসে যে কয়টি টালি রাখতে যাচ্ছেন সব কয়টি টালি আপনি কপি করবেন এবং সেগুলোতে পরিবর্তন করার জন্য আপনি মাঝখানে চলে এসে টালিটি আপনি কম বা বেশি করে নেবেন। এত সময় আমি যেগুলো বলেছি এগুলো যদি আপনি কমপ্লিট করে থাকেন তাহলে ফাইনালি আপনি এমন একটি অ্যানিমেশন দেখতে পাবেন। এই অ্যানিমেশনে আরও প্রফেশনাল লুক দেওয়ার জন্য আপনি এখানে কিছু টেক্সট অ্যাড করতে পারেন।
এই অ্যানিমেশনটি তৈরি করার জন্য এখানে আমি একটি ব্যাকগ্রাউন্ড ইম্পোর্ট করে রেখেছি। দেন আমাদের প্লাস আইকনে টাচ করে টেক্সটে চলে আসবেন এবং এখানে একটি টেক্সট হিসেবে একটি সংখ্যা অ্যাড করবেন। তো এক্সাম্পল হিসেবে আমি এখানে নাইন টাইপ করলাম। এই টেক্সটের জন্য ফন্ট, কালার এবং সাইজ সিলেক্ট করে নিব। টেক্সটের লেয়ারটি সিলেক্ট রেখে এখানে টাচ করব এবং ডুপ্লিকেট লেয়ারের মাধ্যমে আমাদের এই লেয়ারটি কপি করে নিব। কপি করার লেয়ারটি বোঝার সুবিধার্থে আপনি এটি রিনেম করে নিতে পারেন, না চাইলে এটি করার প্রয়োজন নেই। লেয়ারটি সিলেক্ট করার পর এডিট টেক্সটে চলে আসবেন এবং আগে যদি নাইন লিখে থাকেন তাহলে এখন এইট লিখবেন। এইট লেখার পর মুভ অ্যান্ড ট্রান্সফর্মে চলে আসার পর এটি আমাদের এই পজিশনে সেট করে দিবেন। এই প্রসেসটি ফলো করে আমরা লেয়ার ডুপ্লিকেট করে নিব এবং ডুপ্লিকেট করার লেয়ারটির টেক্সট পরিবর্তন করে নিব এবং এটির পজিশন চেঞ্জ করে নিব। এটি লেখার পর ফ্রেমে আর অন্য কোনো সংখ্যা লেখার জায়গা নেই, যে কারণে আমরা প্লাস আইকনে টাচ করব, অবজেক্ট অ্যান্ড এলিমেন্টে চলে এসে নুল অ্যাড করে নিব। লেয়ারটিতে টাচ করার পর ওপর থেকে এখানে টাচ করব এবং নুলের সাথে এটি লিঙ্ক করে দিব। এখানে যে কয়টি লেয়ার আছে সব কয়টি লেয়ার নুলের সাথে অ্যাড করতে হবে, শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডটি বাদ দিয়ে। সব কয়টি লেয়ার যখন লিঙ্ক করা হয়ে যাবে দেন নুলে টাচ করবেন এবং মুভ অ্যান্ড ট্রান্সফর্মে চলে আসার পর আপনি যদি এটি ওপরে মুভ করেন তাহলে দেখতে পাচ্ছেন সব কয়টি সংখ্যা একসাথেই মুভ হচ্ছে এবং নিচে আরও কিছু স্পেস হয়ে গেছে যেখানে আপনি অন্য সংখ্যা অ্যাড করতে পারবেন। আগে যে প্রসেসটি দেখিয়েছি ওই প্রসেসটি ফলো করে আপনি এখানে সংখ্যাগুলো কপি করে নিয়ে একের পর এক সিরিয়াল বাই সাজাতে শুরু করবেন। এখানে আপনাকে নাইন থেকে ওয়ান এবং জিরো থেকে নাইন পর্যন্ত সিরিয়াল বাই সিরিয়াল এইভাবেই সেট করতে হবে। এখানে আমি যে কয়টি লেয়ার ব্যবহার করেছি সব কয়টি লেয়ার সিলেক্ট করতে হবে, শুধুমাত্র নুল এবং ব্যাকগ্রাউন্ডের লেয়ারটি বাদ রেখে বাকি সব কয়টি লেয়ার সিলেক্ট করব এবং এখানে টাচ করে একটি গ্রুপে কনভার্ট করে নিব। গ্রুপটি সিলেক্ট করে ওপর থেকে এখানে টাচ করে আমরা এই গ্রুপটি আবার লেয়ার ডুপ্লিকেট করে নিব। এখন ডুপ্লিকেট করা লেয়ারটি সিলেক্ট করে মুভ অ্যান্ড ট্রান্সফর্মে চলে আসার পর এটি আমরা সাইটে সেট করে দিব। এই প্রসেসটি রিপিট করে আপনার কাউন্টিং অ্যানিমেশনে যে কয়টি সংখ্যা ব্যবহার করতে যাচ্ছেন সে কয়টি লেয়ার বা সে কয়টি গ্রুপ কপি করে নিয়ে আপনার পাশাপাশি সেট করে দিতে হবে। এটিতে অ্যানিমেশন তৈরি করার জন্য প্রথম গ্রুপটি আমরা সিলেক্ট করব এবং মুভ অ্যান্ড ট্রান্সফর্মে চলে আসার পর মুভ সেকশন থেকে আমরা এটি নিচের দিকে সেট করে দিব। এটি এমনভাবে সেট করব যাতে ওপরে এবং নিচে একটি করে সংখ্যা থাকে। এইভাবে সেট করার পর প্রথমে আমাদের এখানে একটি কি ফ্রেম অ্যাড করে নিব। আমাদের টার্গেটে যে সংখ্যাটি হাইলাইট করতে যাচ্ছি সেই সংখ্যাটি আমাদের মিডল পজিশনে নিয়ে আসার পর এখানে ইন কি ফ্রেমটি অ্যাড করব। এটি যদি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এই প্রথম সংখ্যাটি নিচ থেকে ওপরে উঠছে। এর পাশে যে লাইনটি আছে সেটি এমনভাবে সেট করতে হবে যেন মনে হয় সেটি ওপর থেকে নিচের দিকে আসছে। এখানে যে কয়টি নাম্বার লাইন অ্যাড করেছি প্রত্যেকটি লাইন থেকে একটি করে সংখ্যা আমরা টার্গেটে রাখবো এবং সেই সংখ্যাটি আমরা মিডল পজিশনে রাখবো। এবং এখানে এমন একটি অ্যানিমেশন তৈরি করব যে কোনো লাইন নিচ থেকে ওপরে উঠছে এবং কোনো লাইন ওপর থেকে নিচে আসছে। তো এটি মাথায় রেখে আমার দেখানো প্রসেস অনুযায়ী এই অ্যানিমেশনটি তৈরি করে নিন। এখানে যে অ্যানিমেশনটি তৈরি হয়েছে এই অ্যানিমেশনের ওপরে যে সংখ্যা এবং নিচে যে সংখ্যাগুলো দেখা যাচ্ছে এগুলো আমার প্রয়োজন নেই।
যে কারণে প্লাস আইকনে টাচ করে ফ্রি হ্যান্ড ড্রয়িং এই অপশানে আসার পর আমরা এটির মাধ্যমে ওপরে এবং নিচের কিছু অংশ ড্র করে নিব। দেন এখানে যে সকল গ্রুপ বা লেয়ারগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো সবই সিলেক্ট করব এবং শেষে আমাদের ড্রয়িং করা লেয়ারটি সিলেক্ট করব এবং এখানে টাচ করার পর আমরা এখানে মাস্ক অ্যাপ্লাই করে দিব। এই অ্যানিমেশনের মূল যে কাজটি সেটি আমাদের কমপ্লিট। আপনি এখন চাইলে এখানে বেসিক কোনো কিছু অ্যাড করতে পারেন এবং আপনার অ্যানিমেশনটি আরও আকর্ষণীয় করতে পারেন। চাইলে আপনি এই অ্যানিমেশনটি capcut এর মাধ্যমে তৈরি করতে পারবেন, কিন্তু আমার মনে হয় না capcut এ যে পরিমাণে টেক্সটের অ্যানিমেশন দেওয়া আছে সেগুলো ব্যবহার করলে আপনাকে এটি আর ম্যানুয়ালিভাবে তৈরি করতে হবে। তো প্রথমত capcut আমি ওপেন করে এখানে আমি একটি টেক্সট অ্যাড করলাম। টেক্সটে আমি যে কোনো একটি সংখ্যা লিখলাম। তো ফন্ট থেকে আমি এর পছন্দের মতো যে কোনো একটি ফন্ট অ্যাড করতে পারি। ফন্টটি সিলেক্ট করার পর আমি চলে আসবো অ্যানিমেশনে। অ্যানিমেশনে এখানে অনেকগুলো অ্যানিমেশন আছে। তো স্ক্রল ডাউন করে নিচে চলে আসলে এখানে আমরা একটি অ্যানিমেশন দেখতে পাবো র্যান্ডম টাইপ। আমরা যদি এই অ্যানিমেশনটি অ্যাড করি এবং নিচে একটি প্যানেল আছে, এই প্যানেলটি ইনক্রিজ করে আমরা অ্যানিমেশনের ডিউরেশন কিছুটা বাড়াতে পারি। তো এই অ্যানিমেশনটি অ্যাড করার পর আপনি যদি এটি প্লে করেন তাহলে আপনি এমন একটি রেজাল্ট পেয়ে যাবেন। এছাড়াও এখানে আরও একটি অ্যানিমেশন রয়েছে রোল ইন। আপনি যদি এই অ্যানিমেশনটি অ্যাপ্লাই করেন তাহলে আপনি এমন একটি রেজাল্ট পাবেন। তাই আমার মনে হয় আপনি যদি অ্যানিমেশনগুলো ব্যবহার করেন তাহলে আপনাকে এখানে এই ম্যানুয়ালিভাবে এই অ্যানিমেশনটি তৈরি করতে হবে না। সঠিকভাবে এডিটিং করতে হলে আপনাকে এডিটিংয়ের বেসিক ধাপগুলো জানতে হবে, যা আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছি, তাই আপনি ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন।